আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য একটা গুড নিউজ নিয়ে আসছি। গুড নিউজ বাইকারদের জন্য, যাদের বাইক রয়েছে এবং যারা বাইকের নিরাপত্তাহীনতায় ভুগছেন, আপনাদের বাইকের সেফটি বা নিরাপত্তাটা নিশ্চিত করতে একটা সিকিউরিটি ডিভাইস নিয়ে আসছি, যেটা মোটামুটি আমাদের বাংলাদেশে অনেক পপুলার এবং অনেকে এই ডিভাইসের ফ্যান আছেন আমি আশা করি। এবং আমার পেজে যারা রয়েছেন অবশ্যই যারা বাইকার ভাইয়েরা রয়েছেন, আমি আশা করি যে আমাদের বিশেষত হচ্ছে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এইখান থেকে আমি আপনাদের রেসপন্স পাবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো যাদের বাইক রয়েছে, আমি খুব দ্রুত হচ্ছে এই ব্র্যান্ডটা আপনাদের সামনে নিয়ে আসবো। দুই একদিনের ভিতরে প্রোডাক্ট আমার হাতে চলে আসবে। আর বাকি কাজটা হচ্ছে আপনাদের অর্ডারে। আমি সিকিউরিটি ডিভাইসটা কোন ব্র্যান্ডের হবে সেটা নিয়ে আসবো। দ্বিতীয়ত হচ্ছে কত করে আপনারা নিতে পারবেন। আর স্পেশালি যারা আমার পেজ রয়েছেন, পেজের ভিউয়ার্সদের জন্য আমার পেজের ইনশাল্লাহ আপনাদের জন্য একটা ভালো ডিসকাউন্ট থাকবে, অবশ্যই থাকবে সেটা, ঠিক আছে? সেটা চিন্তা ভাবনা করে আমি নিয়ে আসছি। আসলে মূলত হচ্ছে যেই পরিমাণ বাইকগুলা চুরি হচ্ছে ইদানিং, যেই পরিমাণ বাইকগুলা আপনাদের চুর নিয়ে যাচ্ছে, সেই বিষয়টা আসলে বিবেচনা করে এই সিদ্ধান্তটা আমি নিয়েছি। এবং আমি আশা করি যে আমার মাধ্যমে যে সার্ভিসটা পাবেন ইনশাল্লাহ অন্য কোথাও সেটা দিতে পারবে না, এটা আমি অবশ্যই মানে 100% কনফিডেন্স নিয়ে আমি বলতে পারছি। এবং যে সিকিউরিটি ডিভাইসটা আপনাদের সামনে নিয়ে আসবো, উনাদের সার্ভিস মানে খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড লেভেলের এবং খুবই কুইক একটা রেসপন্স টিম উনাদের রয়েছে, ঠিক আছে? তো অবশ্যই বিস্তারিত কত দাম হবে, কত টাকা খরচ যাবে আপনার বাইকে ইনস্টল করতে, সেই বিষয় নিয়ে টুকটাক অনেকগুলো আমি ভিডিও দেবো, অনেকগুলো আপডেট দেবো এবং আপনাদের সবার মতামত আমি আশা করব। আপনারা যারা ভিডিও দেখবেন আপনাদের প্রত্যেকের মতামত আমি আশা করব এবং আপনারা ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আমার হাম্বেল রিকোয়েস্ট, ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আজান পড়তেছে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।